প্রচারে বেরিয়ে হঠাৎই সিপিএম কার্যালয়ে ঢুকে ভোট ভিক্ষা তৃণমূল নেতার, সৌজন্যতা নাকি চমক? একযোগে বাম ও তৃণমূলকে কটাক্ষ বিজেপির। এলাকায় প্রচারে বেরিয়ে দলের পতাকা কাঁধে তৃণমূলের নেতাকর্মীরা শটান ঢুকে পড়লেন সিপিএম এর কার্যালয়ে। সিপিএম এর কার্যালয়ে থাকা কর্মীদের কাছে তৃণমূলের পক্ষে ভোটদানের আবেদনও জানালেন। বাঁকুড়ার তালডাংরা ব্লকের বিবর্দা গ্রামের এমনই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই তোলপাড় রাজনৈতিক মহল। নিছকই সৌজন্যতা নাকি প্রচারে চমক দিতেই এমন উদ্যোগ? সিপিএম কর্মীরা বিষয়টিকে তেমন আমল না দিলেও বিজেপির খোঁচা বিপন্নতা আর কাটাতে এখন সিপিএমেরই হাত ধরছে তৃণমূল। একসময়ে বাম দুর্গ হিসাবে পরিচিত ছিল বাঁকুড়ার তালডাংরা। রাজ্যে পালা বদলের পরও বামেদের সেই দুর্গ অটুট ছিল 2016 সাল পর্যন্ত। 2016 সালের বিধানসভা নির্বাচনে তালডাংরা বিধানসভায় তৃণমূল জয় পেতেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে সেই দুর্গ। রাজ্যে পালা বদলের পর বামেদেরও বারবারই তালডাংরায় তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছে। সেই তালডাংরাতেই এবার দেখা গেল অন্য ছবি। তালডাংরার বর্তমান বিধায়ক তথা বাঁকুড়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর হয়ে ভোট প্রচার করতে গিয়ে সিপিএম এর দলীয় কার্যালয়ে শটান ঢুকে পড়লেন তৃণমূলের নেতাকর্মীরা। ওই কার্যালয়ে বসে থাকা কর্মীদের কাছে তারা তৃণমূলের পক্ষে ভোট দেওয়ার আবেদনও জানান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের তালডাংরা ব্লক সভাপতি তারাশঙ্কর রায়ের নেতৃত্বে এদিন বিবর্দা গ্রামে ভোট প্রচার চলছিল। সেই সময় বিবর্দা গ্রামে সিপিএম এর কার্যালয় খোলা থাকায় সেখানেই ঢুকে ভোট দেওয়ার আবেদন জানান ব্লক সভাপতি সহ তৃণমূল কর্মীরা। তৃণমূলের ব্লক সভাপতির যুক্তি, উন্নয়নের নিরিখে তৃণমূলের জয় এখন সময়ের অপেক্ষা। কিন্তু বামেরাও যদি কেন্দ্রের বিজেপি সরকারকে হটানোর লক্ষ্যে তৃণমূলকে ভোট দেয়, তাহলে জয়ের ব্যবধান আরও বৃদ্ধি পাবে। আর সেই লক্ষ্যেই সিপিএম এর ওই কার্যালয়ে গিয়ে ভোট ভিক্ষা করা হয়েছে।
বিবর্দা বাজারে আমরা পরিক্রমা করছিলাম, সেই সময় আমরা পরিক্রমার মধ্যে দিয়ে সমস্ত দোকানে অরূপ চক্রবর্তীর হয়ে ভোট চাইছিলাম। সেই সাথে সাথে আমরা সিপিএম পার্টি অফিসেও গেছিলাম যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের জোয়ার বইছে তাতে সামিল হওয়ার জন্য তাদেরকেও বললাম যে আপনারা সামিল হন উন্নয়নে এবং আমাদের এই সাম্প্রদায়িক দলকে যাতে আমরা ভারতবর্ষ থেকে সরাতে পারি তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসকে সবাই মিলে জেতাই এবং আমাদের পশ্চিমবাংলার যে সকল পাওনা যেন আমরা পাই তার জন্য সবাই মিলে আমরা আবেদন করার জন্য তাদেরকেও আমরা তার জন্য কথা বললাম।
সিপিএম অবশ্য বিষয়টিকে তেমন আমল দিতে নারাজ। সিপিএম এর দাবি, এদিন তৃণমূলের মিছিলে লোক হয়নি। তাদের এমনই অবস্থা যে একসময় যারা সিপিএমকে আক্রমণ করেছিল, এখন তারা এই সৌজন্যতা দেখাতে আমাদের কার্যালয়ে আসছে।
আসলে আজকে ওদের একটা প্রচার কর্মসূচি ছিল, সেই প্রচার কর্মসূচিতে সেইভাবে কোনো লোকজন জোটেনি। তারপরে ওরা গ্রামের মধ্যে একটা মিছিল করছিল। আমরা পার্টি অফিসে বিভিন্ন কাজকর্মে যুক্ত ছিলাম, আমার সাথে আরেকজন কমরেড সমর দত্ত। তখন ওরা হঠাৎ করে ঢুকে পড়ে, তারপরে বলে যে এবারে অরূপবাবুকে ভোটটা দিতে হবে।
আজকে যারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে, যারা আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, যারা আমাদেরকে হচ্ছে যে ঘরছাড়া করেছে, আমাদের কমরেডদের উপরে আক্রমণ করেছে, আজকে হঠাৎ করে তাদের সাংগঠনিক অবস্থাটা এমন জায়গায় গেছে যে আজকে তারা সৌজন্যের কথা বলছে।
তারা এমনও দাবি করছে যে সিপিএমের একটা অংশের বড় ভোট।
আমাদের যে অংশটা ছেড়ে চলে গেছিল, আজকে আমরা গরিবের পাড়াগুলোতে গিয়ে আমরা মানুষকে বোঝাতে পেরেছি। মানুষ তারা তাদের নিজস্ব অভিজ্ঞতার মধ্য দিয়ে বামেদের দিকে ফিরে আসছে। কারণ গত পরশু দিন আমাদের বিবর্দা গ্রামে প্রায় 3 শতাধিক ছেলে মেয়েকে নিয়ে বা মানুষজনদের নিয়ে আমরা প্রার্থীকে নিয়ে প্রচার মিছিল সংগঠিত করি।
বিজেপি অবশ্য বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির দাবি, এই ঘটনা প্রমাণ করে সিপিএম এর তৃণমূল বিরোধিতা আসলে নাটক। তৃণমূল এখন নিজে বাঁচার তাগিদে মুমূর্ষু সিপিএমকে বাঁচাতে চাইছে।
এগুলো তো সব রাতের অন্ধকারে কাজ হয়। তো তৃণমূল কি এত দেউলিয়া হয়ে গেল যে দিনের বেলাতে এই কাজ করতে বেরিয়ে পড়েছে? আর এর অর্থ আমরা যেটা বারবার বলে থাকি যে মুমূর্ষু সিপিএমকে তৃণমূল অক্সিজেন দিয়ে যাচ্ছে, আর আজ এটা একেবারে পুরো প্রমাণিত হয়ে গেল, দুধ কা দুধ পানি কা পানি। কাজেই কোনো মানুষ যেন সিপিএমকে ভোট দিয়ে তাদের ভোট নষ্ট না করে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।